আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আমরা চলে এসেছি এই যে আমাদের ছোট্ট সোনামণি লাবিবার কাছে। লাবিবার কয়েকদিন আগে, আজ থেকে সম্ভবত 10 থেকে 15 দিন আগে লাবিবার কান ফোটা করে দিচ্ছি, তাই না? হ্যাঁ, লাবিবার কানটা দেখাও তো একটু। এই যে লাবিবার কানের গয়নাটা অনেক সুন্দর, সে অনেক পছন্দ করছে আর কি। অনেক হাসি খুশি একটা সুন্দর হাস্যোজ্জ্বল একটা মেয়ে, আমাদের ছোট বোন সোনামণি আমাদের, ঠিক আছে? লাবিবার জন্য সবাই দোয়া করবেন আর কি। লাবিবার জন্য বড় হয়ে কি হতে চাও?
হাফেজ।
হাফেজা হতে চাও, তাই না? যে যাই হোক, লাবিবার ইচ্ছা হচ্ছে, মনের ইচ্ছা একজন হাফেজা হবে, হাফেজা আলেমা হবে। আল্লাহ তাআলা যেন লাবিবার এই ইচ্ছা পূরণ করে, সেই প্রত্যাশা, আশা এবং কি লাবিবার জন্য দোয়া চাই। তুমি বলো তো, আমার জন্য সকলে দোয়া করবেন?
আমার জন্য সবাই দোয়া করবেন।
হ্যাঁ, সকলেই আমার জন্য দোয়া করবেন, আমি যেন বড় হয়ে হাফেজা হতে পারি, হাফেজা হতে পারি।
হাফেজ।
হ্যাঁ, ঠিক আছে না? তারপরে এখন লাবিবার কানের অবস্থা তো ভালোই, তাই না? তোমার তো ব্যথা নেই এখন, তাই না?
ঠিক আছে।
একটু একটু আছে, তাই না? এই তো আর কয়েকদিন পরে সব ব্যথা চলে যাবে। তারপরে এই কানের গয়নাটা আমার গিফট দিবা না?
তারপরে আর একটা কানে দুলপিন দিমু।
আর একটা কান ফোঁটা করবা, তখন ফোঁটা করে দেবো, এই উপরে ফোঁটা করে দেবো। হ্যাঁ, তারপরে আমরা লাবিবাকে এই যে উপরে একটা ফোঁটা করে দিব। যখন লাবিবা একটু বড় হবে তখন সুন্দর একটা কানের গয়না পরবে আবার লাবিবা, তাই না? সুন্দর। লাবিবার জন্য দোয়া চাই, সকলেই লাবিবার জন্য দোয়া করবেন।
আমার আম্মু বলল ওইখানে দুলবাইতেও পড়েন যায়, আবার বাজারেও পড়েন।
হ্যাঁ, সব জায়গাতে কানের দুল পরা যাবে, দুইটা কানের দুল বানাই দিবে বাবা, তাই না? ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, সকলকে ধন্যবাদ, শুভকামনা সবার জন্য। হ্যাঁ ঠিক আছে।